ওকে তো মনে হচ্ছে একা ছাড়া যাবে না। শান্তা, কিছু হই। শান্তা, আমার সাথে আয়। আস।
না, তোমার সাথে যাবো না, ছাড়ো।
আস বলছি।
না, যাবো না, ছাড়ো।
আরে আয়, আয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, এই দেখেন না আমার বোনটা কেমন যেন করতেছে। শান্তা, এদিকে আসতো বোন।
শোনো, তোমার বোনের উপরে খারাপ জিনের আসর পড়েছে।
কি বলতেছেন, জিনের আসর?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোমার বাড়িতে যে তোমার বউ রয়েছে, বড় বউ, এই বউ যে বংশ থেকে এনেছো এটা খুব খারাপ বংশ।
হ্যাঁ,
তারা তন্ত্রে মন্ত্রে বিদ্যায় একদম পারদর্শী। সুতরাং সেই বউই তোমার এই বোনকে, এই বোনের উপরে বিভিন্ন খারাপ জিনিস এখানে আসর করে দিয়েছে।
কি কি বলেন?
হ্যাঁ, এখন তুমি যদি বাঁচতে চাও তাহলে তোমার সেই বড় বউকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে হবে। আর তোমার বোনের ব্যবস্থা আমি করছি। এদিকে তাকাও তো মা।
ফোনের দিকে তো। শান্তা, শান্তা,
ভাইয়া কি হয়েছে? আর এখানে কি করতেছো?
তুই ঠিক আছিস?
হ্যাঁ ঠিক আছে, তো কি হয়েছে?
আসলে কি কি হয়েছে?
ভাইয়া তোমাকে তো একটা কথা বলতে ভুলে গেছি, জানো কি হয়েছে?
কি কি হয়েছে? ও আচ্ছা তাই, ঠিক আছে, চল আমার সাথে। আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। তুই নিজেও যদি বাঁচতে চাস তাহলে খুবই তাড়াতাড়ি ওকে বিদায় কর, না হলে তোর অবস্থাও তোর বোনের মতোই হবে।
আচ্ছা ঠিক আছে হুজুর, চল বোন।
যা।
তুমি একটা কান লাগিনীর সাথে আমাকে বিয়ে দিছো মা, তুমি জানো ও কি করছে? আরে ওর ফ্যামিলির সমস্ত মানুষজন না তান্ত্রিক মান্ত্রিক সে আগেকার যুগে জাদু করে, আর সেই তান্ত্রিকের ওই জাদু করে না ছোট ভাবির বাচ্চা ওর বাচ্চা ওর গর্ভে নিয়ে নিছে। বিশ্বাস না হলে জিজ্ঞেস করো ওকে। আরে ও তো একটা কান লাগিনি মা।
তার মানে?
চুপ, তুমি একটা কথা বলবা না। তার মানে কি? হ্যাঁ, তুমি যে দুধে ধোয়া তুলসী পাতা তা না। আরে তুমি কেমন মা, হ্যাঁ, যে এখনো ছেলে মেয়ের মধ্যে তফাৎ দেখো। তুমি কি ভুলে গেছো তোমার ঘরে একটা মেয়ে আছে? আজকে যদি তোমার মেয়ের সাথে এই ঘটনা ঘটতো কি করতে? হ্যাঁ, আর তুমি নিজের ইচ্ছায় ভাবিকে তুমি দোষারোপ করছো। আর এই যে কান লাগেনি বউ, আরে তোর কি লজ্জা করে না, হ্যাঁ, এমন কাজটা করতে? কেন? শোন, তোর সাথে আমি আর সংসার করতে চাই না। আর মা, ছাপ ছাপ বলে দিচ্ছি, ওকে বাড়ি থেকে বের করে দাও। এই বাচ্চা দে, বাচ্চা দে, যা বেরো, বেরো বলছি।
আরে আরে আরে।
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো তো? যাও, তুমিও যাও, ওইদিকে যাও, তোমার সাথে আমরা আর নাই। বোন চল, ভাবি।